হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা প্রত্যেককেই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করা হচ্ছে তা মূলত ক্লার্কশিপ প্রিলিমস এক্সাম দু হাজার চব্বিশ। তো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ এক্সাম আপাতত শেষ হয়ে গেল গত শনিবার ও রবিবার, অর্থাৎ ষোলো এবং সতেরো তারিখে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে তা হচ্ছে প্রথম দিনে দুটি শিফট এবং শেষ দিনে দুটি শিফট, মোটের ওপর চারটে শিফটে এক্সাম হয়েছিল। তো এই চারটে শিফটের উপরে ভিত্তি করে একটি গুরুত্বপূর্ণ গঠনমূলক আলোচনা করে আমরা দেখে নেব এবারে কতজনকে প্রিলিতে পাশ করানো হবে, অর্থাৎ মেন এক্সাম দেওয়ার জন্য পাশ করানো হবে। তারপরে কাট অফটাও এখানে আলোচনা করা হবে। প্রত্যেককেই সঙ্গে থেকে আপনারা সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে থাকুন। আশা করছি প্রত্যেককে আপনাদের পরবর্তী স্টেজে কিভাবে পড়াশোনা চালিয়ে যেতে হবে বা পড়তে হবে সেই বিষয়গুলোকে আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। তো চলুন শুরু করি। দু হাজার উনিশ সালে এক্সাম দিয়েছিল সাত লক্ষের কাছাকাছি, সেখানে প্রিলিতে পাশ করেছিল ছেষট্টি হাজার চারশো বিরানব্বই জন মতো। তো এই তথ্য কিন্তু আমরা দু হাজার উনিশ সাল থেকে পেয়ে থাকি। তো দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এই ক্লার্কশিপে ফর্ম ফিল আপ করেছিল প্রায় আট লাখ এর কাছে, কিন্তু যেটা খবর পাওয়া গেছে কম বেশি পাঁচ লাখের আশেপাশে ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে। অনেক ক্যান্ডিডেট নাকি এবারে অ্যাবসেন্ট ছিল, সেজন্য এখানে একটা আনুমানিক ধরা হয়েছে পাঁচ লাখের আশেপাশে ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে এবং ভ্যাকান্সিটাও এখনও পর্যন্ত সেইভাবে জানা যায়নি বা জানায়নি কমিশন। তবে ভ্যাকান্সি আগের বারের মতোই কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। ধরে নেওয়া হচ্ছে সাত হাজার যদি ভ্যাকান্সি থাকে তাহলে তার দশ গুণ ক্যান্ডিডেটকে প্রিলিতে পাশ করানো হবে। তাহলে সংখ্যাটা দাঁড়াচ্ছে মোটামুটি সত্তর হাজারের কাছাকাছি। তো সত্তর হাজার এর কাছাকাছি ক্যান্ডিডেটকে মেন এক্সামের জন্য ডাকা হতে পারে। তো এটা একদম ধরে নেওয়া হচ্ছে। তো সেজন্য আমরা দেখে নেব এর পরবর্তীতে যখন কমিশন তাদের ওয়েবসাইটে কিছু দেয় কিনা, ভ্যাকান্সি লিস্ট বার করে কিনা, তাহলে তখন বিষয়টা আরও পরিষ্কার হয়ে যেতে পারবো আমরা। তো এবারে আমরা এই পরীক্ষাতে কাট অফটা কীভাবে হবে সেটা জানার আগে আমাদেরকে যেটা জানতে হবে তা হলো, প্রথমত চারটে শিফটে যে এক্সাম হয়ে গেল সেই এক্সামের প্রশ্নপত্রের লেভেলটা কেমন ছিল, কোন শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল সেগুলো আগে অ্যানালাইসিস করি, তারপরে আমরা কাট অফ নিয়ে আলোচনা করব। যদি আমরা ষোলো তারিখের অর্থাৎ শনিবারের প্রথম শিফটকে লক্ষ্য করি, তাহলে সেখানে যে প্রশ্নপত্র এসেছিল সেটা প্রত্যেকের কাছে থেকে বা ছাত্রদের কাছ থেকে যেটা জানতে পেরেছি সর্বমোট একশোটি কোশ্চেন ছিল একশো নম্বরের জন্য। তো সেই প্রশ্নপত্রগুলো তিনটে ভাগে ভাগ ছিল। প্রথমত শুনেছি যে প্রথমে তিরিশটি ইংলিশ কোশ্চেন ছিল, তারপরে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স ও অঙ্ক মিলিয়ে মোট সত্তরটি কোশ্চেন ছিল। তো প্রথম শিফটের প্রথম প্রশ্নপত্রে যেটা লক্ষ্য করা গেছে বুঝে তা হলো ইংলিশ প্রশ্নটা, ইংলিশ যে প্রশ্নটা এসেছিল মডারেট টাইপের এবং জিকেগুলো ছিল মোটামুটি এক কথায় বলতে গেলে একটু সহজ। ম্যাথগুলো ম্যাথগুলো ম্যাথ যেগুলো এসেছিল সব রকমের মিলিয়েই ছিল, তবে লেন্দি হয়েছিল, তাই অনেকেই বলেছে যে সময় লেগেছে অনেক। ঠিক একইভাবে সেকেন্ড শিফটে যে প্রশ্নপত্র এসেছিল সেখানে ইংলিশ এবং অঙ্কটা মডারেট টাইপের এবং জিকেটা মডারেটও ইজি ছিল। এবারে রবিবার অর্থাৎ ষোলো তারিখের এক্সামে এখানে রবিবার যেটা হলো সেটা হয়ে যাবে সতেরো তারিখের, সতেরো তারিখে রবিবার হচ্ছে, তো এখানে সতেরো তারিখ হবে। তো রবিবারের অর্থাৎ সতেরো তারিখের এক্সামে থার্ড শিফটের যে এক্সাম হয়েছিল সেখানে যেটা লক্ষ্য করা গেছে তা হলো ইংলিশ প্রশ্নপত্রটা ছিল ইজি এবং মডারেট, আর ম্যাথ যেগুলো এসেছিলো সেগুলো একটু বড় টাইপের ছিল। তাছাড়া জিকে প্রশ্নগুলো ছিল একেবারেই হার্ড না বললেও বেশ হার্ড ছিল, থার্ড শিফটের কথা বলছি এটা। এবার আমরা দেখব শেষে যে প্রশ্নপত্রগুলো ছিল অর্থাৎ সেখানে এমন কিছু ইংরাজি ওয়ার্ড ছিল, অর্থাৎ ফোর্থ যে শিফটটা ছিল সেখানে এমন কিছু ওয়ার্ড ছিল যেগুলো অনেকেই চোখে দেখেনি এবং ম্যাথ প্রশ্নগুলো ছিল অনেকটাই লেন্দি, আর জিকে কোশ্চেনগুলো ছিল এমন যে মুখে বলে প্রকাশ করা যাবে না, অনেকেই চোখেই দেখেনি, পড়া তো দূরের কথা। সব মিলিয়ে মোট সব মিলিয়ে প্রথম দিনের অর্থাৎ ষোলো তারিখে যে এক্সাম হয়েছিল সেটা দ্বিতীয় দিনের তুলনায় কিছুটা হলেও সহজ ছিল, কিন্তু সতেরো তারিখে যে এক্সাম হলো সেখানে প্রশ্নপত্র এমনভাবে তৈরি করা হয়েছিল বা এমন গেট আপ দিয়ে প্রশ্নগুলোকে তৈরি করা হয়েছিল যাতে করে অনেক ছেলেই ভিমড়ি খেয়েছে। তারা তো আমাকে অনেকেই বলেছে যে প্রশ্নপত্র দেখে যা মনে হয়েছে নাম্বার বেশি পাওয়া যাবে না, যে কারণে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো আইডিয়া করে একশোতে একশোই আনসার করে চলে এসেছি। তো এরকমের ছেলে অনেকেই থাকে, তো তারা প্রত্যেকেই প্রশ্নপত্র দেখে কিন্তু যারা ভালো ছেলে তাদের কাছ থেকেও আমি কিন্তু শুনেছি যে তাদেরও এরকম একটা মনে হয়েছে, তারা ভয় পেয়ে গেছে যে কি হবে কি হবে, তাই শেষ পর্যন্ত তারা হয়তো কাট অফ পেরোতে পারবে না, যে কারণে নিজে থেকে দেখছে চারটে ভুলের জন্য এক নম্বর কাটা যাবে, সেই জন্য তারা নিজে থেকেই কিন্তু সবগুলো বুদ্ধি করে করে দিয়েছে। তো যাই হোক, তারা যেটা ভালো বুঝেছে সেটা করেছে। এখন যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে দু হাজার উনিশ সালে যে কাট অফ এসেছিল তার তুলনায় এবারের কাট অফটা কমবে না বাড়বে সেটা আলোচনা করার আগেই আমাদেরকে দু হাজার উনিশ সালের কাট অফটা যদি একবার লক্ষ্য করি বা লক্ষ্য করে দেখি, তো লেখাটা একবার আমাদের দরকার বলে আমি মনে করি। তো চলুন একবার আগে দেখে নিই, তারপরে আমরা এই চব্বিশ সালে যে প্রিলি এক্সাম হয়ে গেল সেই কাটটা কাট অফটা কেমন হতে পারে সেটা দেখব। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি ক্লার্কশিপ প্রিলিমস এক্সাম দু হাজার উনিশ। তো সেখানে আমরা ইউআর অর্থাৎ জেনারেলের যে কাট অফ ছিল সেখানে আমরা দেখেছি জেনারেল কাট অফটা ছিল পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ, আমরা এই কাট অফটা দেখেছি। তারপরে ওবিসি বি এর কাট অফ দেখেছি, সেখানে fifty five point six seven. তারপরে O B C A forty three, S C forty four point three three, তারপরে এসটি টু নাইন অর্থাৎ twenty nine point six seven. তো এইগুলো ছিল দু হাজার নয় সালের কাট অফ। আর যে সমস্ত হ্যান্ডিক্যাপদের কাট অফ ছিল সেগুলো প্রত্যেককেই ক্লিয়ার করে গেছে, আমরা দেখেছি সেগুলো খুবই কমই ছিল কাট অফ। তো পরীক্ষা যারাই দিয়েছিল তারাই প্রত্যেককেই ডাক পেয়েছিল। তো এ ছিল দু হাজার উনিশ সালের প্রিলিমস এক্সামের কাট অফ। তো এবারে আমরা দু হাজার চব্বিশ সালের দু হাজার চব্বিশ সালের যে কাট অফটা এক্সপেক্টেড যে কাট অফটা আসতে চলেছে বা হবে বলে আমি মনে করছি, আমার জানা মতে বা আমি যে সমস্ত খবর পেয়েছি সেই সমস্ত খবরের ওপর ভিত্তি করে আমার যে নিজস্ব মতামত সেই মতামতটা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরছি। প্রত্যেককেই আশা করছি দেখে নেবেন এবং কমেন্ট করে জানাবে যে এই কাট অফটি সত্যিকারের হবে কিনা। তো আমি যেটা কাট অফ করেছি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ইউআরের জন্য যেটা আমি রেখেছি সেটা হচ্ছে ফিফটি ওয়ান থেকে ফিফটি সিক্স, এই একান্ন থেকে ছাপান্ন পর্যন্ত আমি এবার জেনারেলের কাট অফটাকে ধরে রেখেছি। তারপরে ওবিসি বি এটি ফোরটি এইট থেকে ফিফটি পর্যন্ত অর্থাৎ আটচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত কাট অফ হতে পারে, এবং ওবিসি এ এটা ফোরটি থেকে ফোরটি টু এটা আমি ধরেছি। ওবিসি এ এবং এসসিদের কাট অফটা হবে ফোরটি ফোর থেকে ফোরটি এইট পর্যন্ত, আর এসটি যারা আছে তাদের জন্য টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পর্যন্ত এই এর ওপরেই কিন্তু কাট অফটা হওয়ার একটা সম্ভাবনা প্রবল বলে আমার মনে হয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবে আপনাদের কি ধারণা বা প্রশ্নপত্রের যে লেভেল আপনারা জানেন কিভাবে এবারের কাট কাট অফটা হতে চলেছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you for watching.